আল্লাহ পাক বললেন, নবী আপনার কোনো ক্ষতি হবে না, ধ্বংস হবে আবু লাহাব। ও জিবরাইল, নবীকে সংবাদ জানায় দাও, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাব তুই ধ্বংস, তোর দোনো হাত, দোনো হাত বলতে এক হাত হলো দুনিয়া আর এক হাত হলো আখেরাত, তোর দুনিয়াও শেষ, পরকালও শেষ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এ আবু লাহাব, তোর মাল তোর সম্পদ তোরে বাঁচাতে পারবে না। সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়া ইমরাআতু, অচিরেই তোরে জাহান্নামের আগুন গ্রাস করে ফেলবে। শুধু তোকেই না, তোর স্ত্রী উম্মে জামিলেরও সাইজ করে ফেলবে। নবীর কোনো ক্ষতি হবে না। যে আবু লাহাব নবীর মিলাদে খুশি হইল, ওই আবু লাহাব নবীর সিরাতকে লাথি মারার কারণে আবু লাহাবের উপরে আযাব নেমে আসলো। এরে নবীর উম্মতের দল, যারা আজকে নবীর মিলাদুন নবী পালন করতে গিয়ে আজ কত গালি কত কিছু, নামাজ রোজার খবর নাই, পর্দার খবর নাই, যাদের নাই তাদের আমি বলছি, একটা গালিও নাই, দ্বন্দ্ব নাই, হিংসা নাই, গালিও নাই। আমি একটু প্রশ্ন করি, আশেকে রসুল ভাই, তুমিও মিলাদুন নবী পালন করো, আলহামদুলিল্লাহ আমিও মিলাদের পক্ষে, কিন্তু তুমি যদি বলো রসুলের সিরাত আমি মানি না, মানি না, আমার মনটা একটু তোমার থেকে প্রশ্নের জবাব চায়, তোমার এই মিলাদের আনন্দ মনে হয় যেন আবু লাহাবের সাথে মিলে গেল কিনা একটু চিন্তা করা দরকার। গালি দিছি, কাফের বলছি, জাহান্নামী বলছি, আবু লাহাবের মতো করছে গ্যারান্টি দিছি, করলো কিনা একটু চিন্তা করতে বলছি। কথা বুঝলেন? মিলাদের বিরুদ্ধে বলেছি। আল্লাহ আপনি কুদরতের হাতে হেদায়াত দান করুন।